সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি সরাসরি হাতিয়া এমপির পোল সংলগ্ন একটি পুকুরের নিকটে। এখানে সকাল থেকে মানুষজনের ভিড় করছে। হাতিয়ার পুকুরে নাকি কুমির বসবাস করছে। সো কুমির দেখার জন্য মানুষ, দর্শক সকাল থেকে এখানে ভিড় করতেছে। এখানে পুকুরে কুমির দেখা গেছে, এ বিষয়ে অনেকে আসতেছে, অনেকে কুমির দেখার জন্য ভিড় করতেছে। এখনো পর্যন্ত কুমির ধরতে পারে নাই, অনেকে ধরার চেষ্টা করছে। সকাল থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে পথচারী, এরপরে বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় থেকে এই পুকুরটির নিকট আসতেছে কুমির দেখার জন্য। আসলে কি কুমির দেখা গেছে কিনা এখনো নিশ্চিত করা যায়নি। দেখা গেলেও এখনো ধরতে পারে নাই। কবে নাগাদ ধরতে পারবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। অনেকে জাল দিয়ে, বাঁশ দিয়ে ধরার জন্য চেষ্টা চালাচ্ছে সকাল থেকে। এখন দুপুর গড়িয়ে বিকেল নাগাদ এখনো কুমির ধরতে পারে নাই। তবে কুমির দেখা গেছে জানান এখানকার স্থানীয়রা। এখানে কুমিরের মতো একটা বিশাল প্রাণী আছে বলে এরা জানান। সকাল থেকে কিন্তু মানুষের ভিড় বাড়তেছে। পথচারী যারা আছে, মেইন সড়কে সবার চোখ যায় এমপির পোলের পাশের এই পুকুরের নিকট। পুকুরের নিকট যখন মানুষের ভিড় দেখে তখন সবাই রাস্তার সাইডে গাড়ি থামিয়ে সবাই কুমির দেখার জন্য পুকুরের কাছাকাছি চলে আসে। এসে অনেক মানুষের ভিড় লক্ষ্য করে এবং জানতে পারে যে এখানে একটা কুমির রয়েছে পুকুরে। তো অনেকের ধারণা, অনেকে খুবই কৌতূহলবশত প্রশ্ন জাগে যে পুকুরে কিভাবে কুমির আসবে, কিংবা অনেকে বলতেছে যে আসলে কুমির হলেও এটা কুমির না, এটা অন্য কোনো প্রাণী হতে পারে। সকালে কুমির আসলে কুমিরের মতো বড় বিশাল প্রাণীটি দেখতে পেলেও কিন্তু দুপুরের নাগাদ আর দেখতে পায়নি। যখন জাল এবং বাঁশ নিয়ে ধরতে শুরু করে তখন আর দেখতে পায় না। এদিকে মানুষজন কিন্তু ভিড় করতেছে কুমির দেখার জন্য। কবে নাগাদ কুমির ধরতে পারে তাও কোনো নিশ্চিত না। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দেন।